হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নৌবাহিনী। এই নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় খুঁটিনাটি নিয়ে আলোচনা করে দেব, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব A to Z সমস্ত বিষয়গুলো। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই অনেক সময়ের প্রয়োজন, তো আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সেই সাথে Current BD Job আমার চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করি সবসময় নতুন নতুন চাকরি তথ্য তুলে ধরার জন্য আপনাদের সামনে। সরকারি, বেসরকারি, এনজিও, বিভিন্ন ধরনের জব এখানে আপনি পেয়ে যাবেন। তো আমার এই চ্যানেল ভিজিট করে যদি কোনো জবে আবেদন না করে থাকেন তাহলে এখানে দেখে আবেদন করে রাখতে পারবেন। সেই সাথে Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে। তো বন্ধুরা, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে এপ্রিল। শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম, ট্রেড ও সংখ্যা, নাম engineering, shipwright, ordnance, electrical and radio electrical. পদের নাম DEMEA 2 trade diesel mechanic, machinist, refrigerator, refrigeration and air conditioning, plumbing and pipe fitting 5 John. Shipwright DE ME2S plumbing and pipe fitting machinist 5 John. Ordnance DENEN2 ordnance general electrician 5 John. Electrical DE general electrician 10 John. Radio electrical DE general electronics 5 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান বিভাগে সমমান সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট 6 মাসের ট্রেড কোর্সধারী অথবা সংশ্লিষ্ট ট্রেডে এসএসসি ভোকেশনাল হলেও আবেদন করতে পারবেন। জিপিএ ন্যূনতম 5-এর মধ্যে 3 থাকতে হবে, 3-এর নিচে থাকলে আবেদন করার প্রয়োজন নাই। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ট্রেডে 6 মাসের চাকরির বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর পূর্বে যদি চাকরি করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। বয়স 17 থেকে 25 বছর। বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত দুইজনে আবেদন করতে পারবেন। বাংলাদেশি পুরুষ নারী নাগরিক, সাঁতার জানা অত্যাবশ্যক, মানে অবশ্যই সাঁতার জানতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা 162 ইঞ্চি সেন্টিমিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 বাই 32 হতে হবে, সম্প্রসারণ 5 সেন্টিমিটার পর্যন্ত বা 2 ইঞ্চি পর্যন্ত।
ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি 6/6, মানে জিরো লাইনে থাকতে হবে। অযোগ্যতা, বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন বিধির অধীনে গ্রেফতার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত হয়ে কোনো বিচারালয়ে বিচারাধীন থাকলে তাদের আবেদন করার প্রয়োজন নেই। সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অপসারিত, বহিষ্কৃত হলে, দ্বৈত নাগরিকত্ব, সশস্ত্র বাহিনী বুনিয়াদি প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে। প্রয়োজনীয় দলিলপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এসএসসি বিজ্ঞান সমমান এবং এসএসসি ভোকেশনাল পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত চাকরির সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, মূল মার্কশিট, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক মূল মার্কশিটের সত্যায়িত ফটোকপি এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। প্রথম শ্রেণীর গেজেট অফিসার, অর্থাৎ প্রথম শ্রেণীর গেজেট অফিসার দ্বারা আপনার সমস্ত কাগজপাতিগুলো সত্যায়িত থাকতে হবে। জন্ম নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্রও আপনার প্রথম শ্রেণীর গেজেট অফিসার দ্বারা, কাউন্সিলর দ্বারা প্রার্থীর নিবন্ধিত পরিচয়পত্র সত্যায়িত কপি দিতে হবে। চেয়ারম্যান ও ওয়ার্ড কাউন্সিলর কমিশনার কর্তৃক জন্ম নিবন্ধন অর্থাৎ জাতীয় পরিচয়পত্র সত্যায়িত দিতে হবে। অভিভাবকের সম্মতিপত্রও লাগবে, এটাই অভিভাবকই দিতে পারবে। ছবি, সদ্যতোলা পাসপোর্ট আকারের প্রার্থীর নিজের 15 কপি, পিতার এক কপি এবং মাতার এক কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। ছাড়পত্র, চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে প্রাপ্ত ছাড়পত্র আনতে হবে। টিএডিএ, ভর্তির ক্ষেত্রে কোনো টিএডিএ দেওয়া হবে না। অনলাইনে আবেদন পদ্ধতি, Direct entry sailor for the dockyard পদে আবেদনকারী প্রার্থীগণকে www.joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং হোম পেজে অ্যাপ্লাই নাও বা চেক নাও ক্লিক করে প্রথমে প্রার্থীকে ওয়েবসাইটে সাইন আপ বা সাইন ইন করে প্রাক যোগ্যতা যাচাইকরণ, নাবিকের শাখাভিত্তিক জব ডিসক্রিপশন, দায়িত্ব ও কর্তব্য জেনে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। এরপর প্রার্থীকে ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট, ডেবিট কার্ড যেমন Visa, Master Card, American Express, Nexus এবং মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট, ট্যাপ, ওকে ওয়ালেট ইত্যাদির মাধ্যমে 300 টাকা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। পেমেন্ট সাকসেসফুল কমপ্লিট হওয়ার পর নির্দেশনা অনুসরণ করে সঠিক তথ্য দিয়ে অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। পূরণকৃত ফর্মটি সঠিক আছে কিনা তা যাচাই করে সকল তথ্য সঠিক জানলে জমা দিন বাটনে ক্লিক করে জমা দিতে হবে।
নাবিক টু ফর্মটি ডাউনলোড ও প্রিন্ট করে পরবর্তী এই বিজ্ঞাপনে প্রদত্ত তারিখ ও সময় অনুযায়ী নির্দিষ্ট কেন্দ্রে অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ উপস্থিত থাকতে হবে এবং সঙ্গে সঙ্গে আপনারা ডাউনলোড করে নেবেন আবেদনপত্রটি। যদি কোনো প্রার্থী উক্ত আবেদনপত্রটি ডাউনলোড করতে ব্যর্থ হয়, তবে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনপত্রটি ডাউনলোড এবং প্রিন্ট করা যাবে। ভর্তি পদ্ধতি: বিজ্ঞপ্তি মোতাবেক অনলাইন ফর্মে উল্লেখিত সকল সার্টিফিকেট কাগজপত্র সহ ভর্তি কেন্দ্রে নির্ধারিত তারিখে আবেদনকৃত শাখা ও ট্রেড অনুযায়ী উপস্থিত হতে হবে। প্রার্থীর সকল কাগজপত্র সঠিক পাওয়া গেলে মনোনীত প্রার্থীদের বাছাই ও লিখিত পরীক্ষা নির্দিষ্ট তারিখ ও সময়ের শাখা মোতাবেক অনুষ্ঠিত হবে। চাকরির সুবিধাদি: বেতন ও ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাসহ সশস্ত্র বাহিনী বেতন ক্রম অনুযায়ী বেতন ও ভাতাদি প্রদান করা হবে। বিনামূল্যে ইউনিফর্ম, থাকা খাওয়া, চিকিৎসা, পারিবারিক রেশন সুবিধা, অবসর গ্রহণকালের অবসর ভাতা এবং গ্র্যাচুইটি সুবিধা। চাকরিকালীন যোগ্যতা ভিত্তিতে non commissioned officer, junior commissioned officer এবং বিশেষ যোগ্যতার ক্ষেত্রে কমিশনড অফিসার পদে পদোন্নতির সুযোগ আছে। চাকরিকালীন অবস্থায় মৃত্যুবরণ করলে অথবা পঙ্গু হলে পদভিত্তিক বীমা সুবিধা, পরিবারের জন্য বেনেভোলেন্ট ফান্ড সুবিধা, আর্থিক সুবিধা। বিদেশে প্রশিক্ষণ, নৌবাহিনী জাহাজে বিদেশ শুভেচ্ছা সফর, বিদেশ থেকে জাহাজ আনয়ন ও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ভ্রমণের মাধ্যমে আর্থিক সচ্ছলতা অর্জনের সুযোগ। বিদেশে বাংলাদেশ দূতাবাস সমূহে নিয়োগ প্রাপ্তির সুযোগ, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থান প্রাপ্তি, সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা সুবিধা ও দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে নগদ অর্থ প্রদান সহ বিদেশে পাঠানোর ব্যবস্থা ইত্যাদি। যেসব জেলার লোক ভর্তি করা হবে সকল জেলার জন্যই উন্মুক্ত, মানে সব জেলা থেকে আবেদন করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, নির্বাচিত প্রার্থীগণকে রিক্রুটিং টিম কর্তৃক নির্দেশিত তারিখে পরিবর্তনযোগ্য বানৌজা, শেরেবাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালীতে যোগদান করতে হবে। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ক্ষেত্রে সকল শাখার জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি গ্রহণযোগ্য। নাবিক ভর্তির লক্ষ্যে ভূমিহীন নাবিকদের মধ্যে যারা ভাড়া বাসায় সরকারি খাস জমির উপর নির্মিত বসতবাড়িতে বসবাস করে তাদের সংশ্লিষ্ট প্রশাসন হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়ন নিতে হবে। মিথ্যা তথ্য প্রদান ও ঠিকানা জালিয়াতি করে কেউ ভর্তি হলে তার বিরুদ্ধে নৌবাহিনী আইন মোতাবেক কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। ভর্তি কেন্দ্রে প্রার্থীদের মোবাইল, ঘড়ি ও যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট আনা যাবে না। নিজ জেলা হতে অন্য জেলায় স্থানান্তরিত হতে স্থায়ী বাড়িসহ বসবাসকৃতদের সংশ্লিষ্ট উভয় এলাকায় ইউনিয়ন পরিষদে, পৌরসভা, সিটি কর্পোরেশন হতে নাগরিকত্ব সনদ স্থানান্তরিত হওয়ার সনদ আনতে হবে।
প্রার্থীদের ভর্তির ফলাফলের ভিত্তিতে শাখা নির্ধারিত হবে বিধায় আবেদনকৃত শাখাই চূড়ান্ত নয়। Direct entry sales for the dockyard ভর্তি কার্যক্রম। কেন্দ্রের নাম নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র, টাইগার্স পাস, চট্টগ্রাম। পরীক্ষার তারিখ ও সময় 18 ও 19শে মে 2025 সকাল 8 ঘটিকা, 20শে মে 2025 সকাল 8 ঘটিকা। পরীক্ষা প্রাথমিক বাছাই লিখিত পরীক্ষা। BN dockyard, New Mooring, Chattogram. 21 ও 22শে মে 2025 সকাল 8 ঘটিকা। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা হবে 21 এবং 22 তারিখে। এখানে একটা সুবিধার কথা বলা হয়েছে, স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা হইল। তো বন্ধুরা, এখানে হেল্পলাইন দেওয়া আছে, তে এই হেল্পলাইনেও আপনারা সাহায্য পেতে পারেন। তো সাহায্য নিয়ে ভালোভাবে দেখে বিজ্ঞাপনটি আরও মনোযোগ সহকারে পড়ে আপনার যদি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকে তাহলে এই পদে আবেদন করে রাখতে পারবেন। সেই সাথে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি নতুন নতুন জব, সরকারি বেসরকারি বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি তুলে ধরার চেষ্টা করি। আমার চ্যানেলটি ঘুরে নতুন চাকরি তথ্য পেতে পারেন। সেই সাথে নতুন চাকরি তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।